ওই আমি চলে যাব, ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি। কইতা আমার বাজানে কইয়া লাইছে তো গজলটা, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। গজলটা 5-7 বছর, হ্যাঁ 7-8 বছর হয়েছে গজলটা আমি লিখছি। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি
আমার মাটির বিছানা।
বাবা টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, বলো এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি।
আমার মাটির বিছানা,
বাবা ঘরের বিবি কারে আপন বানাইছো, কারে আপন বানাইছো আব্বা? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আমার না, বলো শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আমার না। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি
আমার মাটির বিছানা।
বাবারে তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা, ঠিক কিনা বাবা? কিয়ামতের দিন, মুসিবতের দিন আমরা এক একজন এক এক রকম ভাবে উঠব। যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। কেন লিখছি আমি? আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন, নুরানি বদন মোবারকে কাদা মাটি মাখা অবস্থায় উঠবেন।
ফেরেশতারা বলবেন, নবীজি গো, আজকে হাসরটা কায়েমই করছেন আল্লাহ আপনার জানার মান দেখানোর জন্য। আপনার শরীর মোবারকে কেন কাদামাটি দেখা যায়? আপনি যদি বলেন কারণ আপনার এত সম্মান। আমার নবী কয়, কেমন সম্মান আমার? কয়, জাহান্নামের ফেরেশতাদেরকে ডাকিয়ে আপনাকে শোনাই। কয়, কি শোনাইবা? কয়, জাহান্নামে আপনার উম্মতের ব্যাপারে একটা সিদ্ধান্ত করা আছে। কয়, কেমন? সব নবীর উম্মতেরা জাহান্নামে যাওয়ার আগে তাদের হাত কড়া পরানো হবে, লোহার বেড়ি পরানো হবে পায়ের মধ্যে। কিন্তু আপনার উম্মতের ব্যাপারে একটা সিদ্ধান্ত আছে, আপনার উম্মতেরা গুনার কারণে যদি জাহান্নামে যায়, আপনার উম্মতদেরকে হাতের কড়া পরানো হবে না, আপনার উম্মতদেরকে পায়ের বেড়ি পরানো হবে না, শুধু আপনার সম্মানের কারণে। নবীজি গো, ও নবীজি, কেন আপনার শরীর মোবারকে কাদা মাটি দেখা যায়? আমার নবী বললেন, ফেরেশতারা শুনে নাও, আমি যেই দিন পৃথিবীতে মিলাদুন নবী হয়েছি, ওই দিন আমার মায়ের জবান মোবারকে তোমরা শুনেছ, ওই দিনও আমার উম্মতের জন্য আমি কেঁদেছি, রব্বি হাবলি উম্মতি বলে আমার উম্মতের জন্য আমি কেঁদেছি। পাহাড়ের চিপায় চিপায় সব জায়গায় আমার উম্মতের জন্য আমি কেঁদেছি। যতদিন আমি পৃথিবীতে ছিলাম 63টা বছর আমি বিভিন্ন জায়গায় উম্মতের জন্য কেঁদেছি। শুধু পাহাড়ের চিপায় চাপায় না, রাস্তার কিনারে নয়। আমি মেরাজ শরীফে গেলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করলেন, ওগো বন্ধু, আপনি আসছেন, কি চাইতেছেন, কি পাইবেন, কি নিতে চান? আমি নবী বলেছিলাম আমার উম্মতের জান্নাত চাই। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন, 70,000 উম্মতের জান্নাতি বানাইলাম।
সুবহানাল্লাহ।
কয় হাজার উম্মত? 70,000 উম্মতের জান্নাতি বানাইলাম। ও বন্ধু, দ্বিতীয়বার আপনি কি চান? তাফসিরে রুহুল বায়ানের তৃতীয়বার তাফসিরি কথাটা আসছে। দ্বিতীয়বার আপনি কি চান? নবীজি বললেন, উম্মতের জান্নাত চাই। আল্লাহ বললেন, ঠিক আছে, আবারও 70,000 জান্নাতি বানাইলাম।
সুবহানাল্লাহ।
ও বন্ধু, তৃতীয়বার জিগাইতেছি, এখন আপনি কি চান? নবীজি বললেন, উম্মতের জান্নাত চাই। আল্লাহ বললেন, যান, আবারও 70,000 জান্নাতি বানাইলাম। এইভাবে একবার নয়, দুইবার নয়, 700 বার। কয়বার? কয়বার? 700 বার। আল্লাহ জিগাইলেন, বন্ধু কি চান? নবীজি বললেন, আমি উম্মতের জান্নাত চাই।
আল্লাহ একবারও বিরক্ত হলেন না। আল্লাহ নবীরে কত ভালোবাসে। আপনি যদি এই কয়েকদিন পরে তো আবার চাঁদ উঠবে আকাশে, 13 বা 14 দিবাগত রাতে, চাঁদের রাতে, জ্যোৎস্না রাতে, পূর্ণিমার চাঁদের রাতে, অথবা একটু কম বেশি রাতে, বাচ্চা কুলে নিয়ে বের হইছেন রাতে, কুলে নিয়ে বের হওয়ার পরে বাচ্চা হঠাৎ করে আকাশের দিকে তাকায়া দেখে আকাশে চাঁদ। মানে আল্লাহ রসুলকে কত ভালোবাসে সেই কথাটা বোঝানোর জন্য একটা উদাহরণ। তা বাচ্চা আদো আদো কথা বলা শুরু করছে, মানে পুরোপুরি কথা বলতে জানে না। বাচ্চা জিজ্ঞেস, বাবা ওটা কি? তা বাবা কয় চাঁদ। আবার গালে একটা পাপ্পাও দিয়ে দিছে, কয়। আবার 5-7 মিনিট পরে, ছোট বাচ্চা তো, কয় আব্বা ওটা কি? কয় চাঁদ। আবার একটা চুমা দিছে। 5-10 মিনিট পরে আবার, আব্বা ওটা কি? কয় এবার চাঁদ কইছি না। ভাষা একটু চেঞ্জ হয়েছে, ওটা চাঁদ। এবার আর চুমা দেয় নাই, কিন্তু এক কথা তিনবার জিজ্ঞাসা এলেছে। আর আব্বা আসে এক কথা তিনবার জিজ্ঞাসা, বাচ্চা তো। আবার 10-12 মিনিট পরে, আব্বা ওটা কি? এবার চাঁদ কইছি না। একটু একটু রাগ হয়েছে। আবার 10-15 মিনিট পরে, আব্বা ওটা কি? এবার এক কথা কয়বার জিগায়? আমার আল্লাহ 700 বার জিগাইছে কি চান, নবী 700 বার এক কথা বলছে, আল্লাহ রাগ হয় না, চাইতে থাকেন দিতে থাকেন।
সুবহানাল্লাহ।
6 বারের সময় বাচ্চাকে আব্বা ওটা কি কয়, জামির দাঁত ফাড়ায় এলাম। কয়বার?
ছয়বার।
মাত্র 6 বার, মাত্র 6 বার একটা কথা বাচ্চায় জিগাইছে, বাবা রাগ করে কয় দাঁত ফলায় দেবে। আর আমার নূরের নবী সাল্লাল্লাহু একবার নয় দুইবার নয়, আল্লাহ 700 বার জিগাইলেন, বন্ধু আপনি কি চান? আমার নূরের নবী 700 বারই বললেন উম্মতের জান্নাত চাই। আমার আল্লাহ 700 বারই 70,000 করে জান্নাতি বানাইলেন। ওই রব্বুল আলামিন 800-এর মধ্যে ঢুকে বললেন এখন আপনি কি চান? নবী বললেন আবারও আমি উম্মতের জান্নাত চাই। আমার আল্লাহ বললেন বন্ধু এখন আমি আর আপনারে আর 70,000 দিলাম না। কয় কেন দিবেন না? কয় আমি বাকিটা রাইখা দিলাম হাসরের মাঠের জন্য, কারণ এখানে জিব্রাইল নাই, মিকাইল নাই, আজরাইল নাই, ইসরাফিল নাই, কোনো ফেরেশতা নাই, সাহাবীরা নাই, ওলিয়া উলিয়ারা নাই। আপনি আর আমি শুধু, আপনি আর আমি শুধু, আপনি চাইলেন আমি দিলাম, আপনি যতবার চাইলেন ততবার দিলাম, বাকিটা রাইখা দিলাম হাসরের মাঠের জন্য।
আপনি আর আমি শুধু কথা বলবো। হাসুরে 1,24,000 নবী রাসূল দেখবে, ফেরেশতারা দেখবে, জিন ইনসানরা দেখবে। আপনি কথা বলবেন, আমি উত্তর দিব। আপনি চাইবেন আমি দিব, আপনি যত চাইবেন আমি তত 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 দিতে থাকবো। যত বেশি চাইবেন তত বেশি দিব, যতবার চাইবেন ততবার দিব। আপনাকে একবার আমি নিষেধ করব না, শুধু আপনার শান আর মান হাসরে দেখানোর জন্য। নবীজি গো, আপনার এত শান আর মান, কেন আপনি কাদা মাটি আপনার শরীর মোবারকে আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাগলারা, এমন প্রশ্ন করেছ, এমন একটা প্রশ্ন তোমরা আমাকে করেছ, আমি গজলের মধ্যে লিখছিলাম, বাজান কি জানো বাজান হারে বলে গেলাম, তোরা কে যাবি রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে এই আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা
কে যাবি রে?
বাজান রে। মিলাদুন নবীর দিনে নবী সরোয়ার রব্বি হাবলি উম্মতি বলেছেন বারে বার, উম্মতের লাগিয়া নবী, উম্মতের গিয়া নবী দয়ার সাগর, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে তোরা।
কে যাবি রে?
মাশাআল্লাহ, খুশি হয়ে গেছি আপনাদের কণ্ঠ শুনে। নবীজি বললেন, ফেরেশতারা কি করতে চাও? আপনার শরীর মোবারকটা পরিষ্কার করে দিতে চাই। আমার নবী বললেন, কেন? কয়, আপনার সম্মান আজকে অনেক ঊর্ধ্বে। নবীজি বললেন, শুধু কাদা দেখে এটা চিন্তা করতেছ, আমি কিন্তু দুনিয়ারও দুলা, জান্নাতেরও দুলা।
সুবহানাল্লাহ।
अपने मौला का प्यारा हमारा नबी दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे आओ लाओ वाला हमारा नबी सबसे बाला वाला हमारा নবী। নবীজি মেরাজের রাত্রে দুলা সাজলেন।
নবীজি বললেন, আমার কাদা মাটি দেখে তোমরা আশ্চর্য হয়েছ, হাসুরের ময়দানের সিদ্ধান্ত শুনে তোমরা আরো আশ্চর্য হবা। কি গো ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ। আমার আল্লাহ জান্নাতে নেওয়ার আগে আমারে দুলার মতো সাজাবে, জান্নাতের পোশাক পরাবে, 70,000 ফেরেশতা জুলুস করতে থাকবে আমাকে জান্নাতে নেওয়ার জন্য। আমি কি করব জানুনি? কয় আপনি কি করবেন? কয় সুম্মা আকুমু, তিরমিজির হাদিস, কয় সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি জান্নাতের দিকে যাব না, আমি কি করব জানুনি? কয় কি করবেন? কয় সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি আল্লাহর আরশের ডান পাশে দাঁড়ায়া থাকবো। আল্লাহ বলবেন, বন্ধু কেন আপনি জান্নাতে যান না? আমি বলবো, আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না।
সুবহানাল্লাহ।
ওই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারকে বললেন যে আমি সারাটা জীবন উম্মতের জন্য কেঁদেছি। এতক্ষণই যখন থাকছেন মোনাজাতটা দিয়ে যান, কথা হয় না।
ঠিক।
শীত বেশি এটা আমিও বুঝতেছি, কিন্তু শীতের মধ্যে আমি মইরা গেলে আমারটা কই, আপনারা তার মরবেন না কেউ, আমি মইরা যাবো এটা 100%। এই শীতের মধ্যে যদি আমি মইরা যাই, আমার এই চাদরটা
লগে যাইতো না।
খুলে নেওয়া যাবে না, পাঞ্জাবিটা, ভিতরের গেঞ্জিটা,
জি। খুলে নিয়ে যাবে, খুলে নেবে,
গেঞ্জি নিচে আর একটা গেঞ্জি আছে, শীত যাতে কোনোভাবে না ঢোকে। তারপর গাড়িতে বইয়া তাহলে শীতে কয় যতই ডাকেন আমি ঢুকবই, হ্যাঁ কোনোভাবে হারে চাক দেওয়া যায় না। আচ্ছা, মইরা গেলে মরণের আগে আমার শীত লাগতেছে, মরণের পরে কি শীত লাগবে না? কথা কয় না।
লাগবে।
চিন্তা কর রে মন কই যাইবারে, কোন দেশে যাইবা তুমি সকলকে ফালায়া রে। চিন্তা কর রে মন কই যাইবা, মরা দেহি মশা মাছি থাকিবে বসিয়া আর দিতে। এমনি তো এখনো যদি যায় শোন, যদি মশা থাকে
ঠিক।
কিন্তু জানটা বাহির হওয়ার পরে মশায়ও বইব, মাছিও বইব, তাড়ানোর কোনো সুযোগ।
ব্যবস্থা নাই, নাই।
মরা দেহে মশা মাছি থাকিবে বসিয়া, আর দিতে পারবে না তুমি তাদেরকে সরাইয়া রে। চিন্তা করো রে মন কই যাইবা, বলো না চিন্তা করো মনে মন কই যাই, কোন দেশে যাইবা তুমি সকলকে ফালাইয়া রে। চিন্তা করো রে মন কই যাইবা রে বাবা, চিন্তা করো রে মন কই যাইবা রে। এই চিন্তা করে আর কিছুক্ষণ বৈশা একটু মিলাদ কইরা ফিলিস্তিনের ভাই বোনদের জন্য একটু দোয়া কইরা পরে যাই। রাজি না বাজান?
ইনশাআল্লাহ।
কারণ শীত যেহেতু, এই শীতে মইরা গেল, কাপড় চোপড় পরনে আর রাখবে না, ঠিক নেই?
ঠিক।
তাইলে মরার আগে মইরা যাওয়া দরকার। মরার আগে বিশ্বা হুজুররা শিক্ষা দেয়, মরার আগে মরো, ইন্তেকালের আগে ইন্তেকাল হয়ে যাও। ওই কবরে দাদারে যেমন শোয়া আসছেন, দাদিরে যেমন শোয়া আসছেন, আমাকেও আপনাকেও সেইভাবেই শোয়ানো হবে, ঠিক নিও বাবা?
জি। ঠিক।
এই জন্য প্রস্তুত আছেন? আমি তো প্রস্তুত না। কবর কিন্তু আপনারে বারবার ডাকতেছে প্রতিদিন, আমি কিন্তু তোমার জন্য প্রস্তুত, তুমি কি আমার কাছে আসতে প্রস্তুত? এই জন্য আবদার করছি আপনাদের কাছে, অনুরোধের সুরে বলছি আপনাদের কাছে, এই মাহফিলটা যেহেতু আজকে শুরু হয়েছে, এই মাহফিলটা যেন প্রতিটা বছরই আল্লাহ করায়। আমিন বলেন।
আমিন।
আপনারা খুশি বা বেজার, কিন্তু আপনাদের এলাকার গোরস্থানের মানুষগুলি যে আজকে কত খুশি,
খুশি। সুবহানাল্লাহ।
কবরের মানুষগুলি যে আজকে কত খুশি, এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই জন্য অনুরোধের সুরে বলছি, আপনারা এই মাহফিলটা চালায় রাখার চেষ্টা করবেন। যুবকরা, মনে হয় এলাকার যুবকরাই মনে হয় আপনাদের সহযোগিতা নিয়ে,
জি জি জি।
সরাবালি না কি কয় অন্যান্য নাকি শরফউদ্দিন সহ সবগুলার নাম তো আর জানি না, ওরা মনে হয় ওরা এলাকার বাড়ির বা এলাকার সমাজের তাতোয়ার চরের সমস্ত, যে বাবাও বলতেছে, সমস্ত যুবকরা মিলে এই মাহফিলটার ইন্তজাম করেছে।
আমাদের সমাজে তাতুয়ার সমাজের
কাজটা কি ভালো হয়েছে না?
জি।
আব্বা কথা বলেন না।
জি।
ওরা তো ইচ্ছা করলে এই যে যেই বেটারা গান টান গায়, এই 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 বাদ্যযন্ত্র বাজায়া, এই বেটা বাউল গান, এখন তো আমি একটা গান টান করাইতে পারতো না, কিন্তু তা না করে ওরা আজকে কোরআন শোনানোর একটা ব্যবস্থা করছেন, হাদিস শোনানোর একটা ব্যবস্থা করছেন, যে কোরআন হাদিসের অনুষ্ঠান আজকে নবীকে দাঁড়ায় সালাম দেওয়া হবে।
জি। জি।
মারহাবা কয় না?
মারহাবা।
দাঁড়ান তো আপনারা, দাঁড়ান না।
জি।
কি একটা অবস্থা। নবীজির জন্য একটু দাঁড়াইবেন, আমার ভাইরা এটা বেদাত, কথা কয় না? কয় না? এটা আমাদের দেশে কয়, আমাদের দেশে তো কয় না এগুলো দিলে। ও কয়, মনে রাখবেন, চেয়ারম্যানকে আপনি তখনই সম্মান করতে পারবেন যখন চেয়ারম্যানকে চেয়ারম্যান মনে করবেন। চেয়ারম্যানের নাম হেলাল মিয়া, কথার কথা, চেয়ারম্যানের নাম হেলাল মিয়া। তো আমাকে আসাদপুর, ও আমার আসাদপুর মাহফিল, আসাদপুর কাছে না, আসাদপুর আমি মাহফিল আসছিলাম। তো চেয়ারম্যানের লাগে আসাদপুর একটা বাজার আছে না বাবা, এই বাজারের মধ্যে চেয়ারম্যানের লাগে দেখা, আমি মনে করেন আমার বাজারের লাগে দেখা, আমাকে হেলালে না, কথা কথা কি না, মানে আসলে কিন্তু হেলাল ঠিকই ছিল, কিন্তু এখন চেয়ারম্যান হয়েছে, আমাকে হেলালে না, হ্যাঁ একটা রমসা দাও, কথা কয় না। ওই হেলাল বাজানের এই যখন আমার এই সভাপতি বাজানে কইব যে আমাকে চেয়ারম্যান, কথা কয় না, আমাকে চেয়ারম্যান সাহেব, এই copy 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 copy, কথা কয় না, কথা কয় ঠিক না? যখন চেয়ারম্যান মনে করবেন কফি আসবে। একটা কথা জানতে চাই, বাপে যদি চেয়ারম্যান হয় পোলাপান কি খুশি হয় না বেজার হয়? এটা আমার ফরিদপুরে খুশি হয়, আমি কুমিল্লায় আসলে খুশি না?
খুশি। জি।
আমার আব্বাই চেয়ারম্যান হয়েছে আসাদপুর বাজারে, মণিপুর বাজার আছে না একটা, হঠাৎ করে পোলা একটা দিন হারে সাইডে লাভ দিয়ে উঠে গেছে, মানুষকে কি লাফায় কা?
জি।
বাপে চেয়ারম্যান হয়েছে, বাপে চেয়ারম্যান হয়েছে।
চেয়ারম্যান।
কিন্তু যদি বাচ্চা বাপে চেয়ারম্যান, পোলাপান খুশি না, কি বুঝবেন? বোঝা যাবে মনে হয় চেয়ারম্যান মনে আর একটা বিয়া করছে, এটা আগের ঘরের পোলাপান বেজার খুশি, আবার বাপের মানুষ ভোট দিল কেন? দুই বিয়ার মানুষ, কথা কয় না, বোঝা যাবে এইরকম। তো রসুলের প্রশংসা কোরআন থেকে হাদিস থেকে শুনলে উম্মত কি খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা?
খুশি।
বহুত উম্মত আছে নবীর প্রশংসা শুনলে বেজার হয়ে যায়, অথচ বুখারী শরীফের হাদিস, কবরে নবীরে চিনলে জান্নাতি, কবরে রসুলের না চিনলে জাহান্নামী। আপনি কি চিন্তা করতে পারছেন? বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস, কবরবাসীদের স্মরণে মাহফিল। এই কবরে রসুলকে চিনলে আপনি জান্নাতে যাবেন, কবরে রসুলকে না চিনলে জাহান্নামে যাবেন। সেই 29 বছর আগে গজল লিখছিলাম, যেটা শিল্পী আমদাদের মুখে আমার তো আরো বেশি ভাল লাগে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখে না। বলো না, আমি যাব কবরেতে, কেউ তো
যাবে না।
হ্যাঁ, 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখে না। উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, বলো না উম্মতের ওয়ানা নবী আছেন কাঁদি, হে মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, বলো না মোদের জন্য
কান্দেন নবী ওই মদিনাতে।
বাজারে আমায়, আমাকে ঢাকার কথা কইতেছি, আপনাদের দেশে কি খবর তো জানি না। আমায় কবরেতে রেখে সবাই চলে, এটা কি এখানেও আছে এটা নাকি যে ছেলে মেয়েরা যায়, বাবা এখানে একলা থাকবো কবরে এই জঙ্গলের মধ্যে, আমরা এখানে বেশি না থাকলেও 3 দিন থাকুন, থাকেনিও।
জি না
হ্যাঁ, ওই বাজান জানি কি কইতেছে, কি 3 দিন 3 ঘন্টাও থাকে না।
জি না
আসলে তো কথা সত্য, আসলে তো কথা সত্য।
জি
থাকবো কেডা সেটা আমি লিখছি 29 বছর আগে। আমায় কবরেতে রেখে সবাই চলে যায়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে যায়। মারহাবা।
মারহাবা।
উম্মতের টেনে নবী নিবেন বুকেতে, বলো না আশেকের টেনে নবী নিবেন বুকেতে, মদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। হায় হায় দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, বলো না দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, বলো না মোদের জন্য।
ওই মদিনা।
হাদিসটা শোনা যায়, অর্থ আর বলবো না। ওয়ান আনাস মানে কবরে নবী আসবে সেই হাদিস, বুখারী শরীফ। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল আবদু ইযা wudi'a ফি কবরিহি ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম আতাহু মালাকানি ফাকাদাহু ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলু আশহাদু আন্নাহু আবদুল্লাহি ওয়া রাসূলুহু ফায়ুকালু উনজুরু ইলা মাকআদাম মিনান নার আইয়াদরাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। রাওয়াহুল বুখারী। সিল্লায়া ইয়া রাসূলুল্লাহ বলে একটা ডাক দেয়,
ইয়া রাসূলুল্লাহ।
বাজান রে আমার, সবাই আমার কবরে বিদায় দিতে যাবে। কি এ 2 দিন আর 3 দিন, বাজান যেটা করছেন এটাই সত্য। 3টা ঘন্টাও তো থাকবে না। যেই দিন মারা গেছে ওই দিন কি ওই ঘরের ছেলে মেয়ের খানা কি বন্ধ হয়?
না।
আমাকে ফরিদপুরে বন্ধ হয় না। যে সকালে মারা গেছে 8টার সময় বা 9টায় নাস্তা খাবে, বাপের কিন্তু আর খাওয়ানো যাচ্ছে না, কিন্তু ছেলে মেয়ের কিন্তু ঠিকই খাইতেছে।
জি।
তাহলে আপনি কার জন্য কি করলেন? যাদের জন্য খাটাখাটি তারাই তোমায় দিবে গো মাটি। বাবা পড়ে থাকলে 3-4 মাস কেউ করবে না তোমার তালাশ, তারা বাইসা যাবে, আমি মইরা গেলে বাবা বেঁচে যাবে, আমি চলে গেলে আসল মূলে জীবনটাই গেল ভুলে ভুলে। যাদের জন্য এত কিছু, তারা কিন্তু আমাকে একটা রাতের জন্য রাখবে না ঘরের মধ্যে, বলবে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কথা কন না কেন? যিনি আমার আপন, এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি। বাবা আইসো একা যাইবা একা, কেউ দিবে না তোমায় দেখা, দেখা দিবেন দয়াল নবী, দেখা
দিবেন দয়াল
নবী দো জাহানের কান্ডারি। এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি। বাবা এই বাড়ি তো তোমার নয়, কবর হয়।
বাড়ি।
ওই কবর একটু শান্তিতে থাকার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে আব্বা। বাবাকে কেউ যদি পৃথিবীতে বড় হতে চান, যে আমি পৃথিবীতে ভালো বড় হতে চাই, তাহলে বাবাকে মাকে কষ্ট দিবেন না। বাবাকে মাকে কষ্ট দিলে এই বাচ্চারা বড় হয় না। এটা কোরআন হাদিসের কথা আর চাক্ষুষ প্রমাণ।
বাবা মাকে কষ্ট দিবেন না। আমি কিন্তু অনেক অনেক বেশি অসহায় ফ্যামিলির ছেলে। আমি কেমন অসহায়? এখন আমার বাবার বিঘায় বিঘায় জমি, কিন্তু আব্বা বুড়া হয়ে গেছে। আমার বড় ভাই মারা গেছিল। আমার বড় ভাই থাক, আমার আব্বার এত কষ্ট হতো না। আমি লেখাপড়া বন্ধ করে মালয়েশিয়া চলে গেছিলাম বাবার কষ্ট দেখে। পরে আবার এসে আমি আবার মাদ্রাসায় ভর্তি হয়েছি। আমার জীবনের অনেক কষ্ট, অনেক কষ্ট। 5 টাকা দিয়ে সারাদিন ঢাকায় খাইছি আমি একদিনে। সেই জীবনে আমি আশিকি গেছি। কিন্তু আমি সবরি কলা কিনতে পারতাম না। যুবক শোনেন, যাদের আব্বা আম্মা আছে, আমি কিন্তু আমার এই নিয়ামত হারিয়ে ফেলেছি। আমি সবরির কলার দোকানে যাইতাম, কিন্তু কিনতে পারতাম না। ইলিশ মাছের দোকানে যাইতাম, কিনতে পারতাম না। পরে আমি টাকি মাছ কিনে নিয়ে যাইতাম। সবরি কলার সাগর কলা কেনার ক্ষমতা ছিল না। আমি চাম্পা কলা কিনে, কারণ 1 টাকায় ওই সময় 8 আনায় 4টা কলা আমি কিনতে পারতাম, সেই 30 বছর 35 বছর আগে। তা আমি 8 আনা দিয়ে চাম্পা কলা নিয়ে যাই আব্বার সামনে আম্মার সামনে কাঁদতাম। আব্বার আম্মা বলতো, তুই কান্দিস কেন? আমি বলতাম, মা, কত বড় বড় সবরি কলা মানুষ তাদের বাবার জন্য মার জন্য কিনে নিয়ে যায়, কিন্তু আমার তো সবরি কলা কেনার ক্ষমতা নাই, এই জন্য আমি চাম্পা কলা কিনে নিয়ে আসছি, কিন্তু মনে কষ্ট। আব্বা আর আম্মা বলতো, আব্বা, তোমার এই চাম্পা কলাই আমাদের কাছে সবরি কলার চেয়ে বেশি। তোমার মতো কত যুবক বাবাকে মাকে আলাদা করে দেয় বিয়ার 6 মাস পরে। তোমার মতো কত যুবক, যুবক তুমি কেমনে পারছো? তোমার এই বাবা, তোমার এই মা 5টা বছর তোমার গু সাফ করছে, তোমার মা 6টা বছর 4টা বছর তোমার পায়খানা সাফ করছে, অথচ তুমি 3 মাস পরে বউ তোমারে বুদ্ধি দেয়, বেটা তোমার কি ভবিষ্যৎ নেই? বউ মা তুইও ঠেকে যাবি কিয়ামতের দিন, মা তুইও ঠেকে যাবি। তুই যা করবি মা, তোর ছেলের বউ ঘরে আসছে, তোর ছেলের বউ তোর সাথে তাই করবে। কথা বলেন না কেন? মা, শ্বশুর শাশুড়িকে মা বানাও, আর শ্বশুর।